শুক্রবার বিকাল নাগা থাউড়ার আমতা থানা এলাকার দেওরায় এক অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল পরপর তিনটি দোকান খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে তবে এলাকার পাম্প মেশিন চলায় স্থানীয় বাসিন্দারা প্রথমেই আগুন নেভানোর চেষ্টা করে এর ফলে বড়সড় অগ্নিকাণ্ড থেকে রেহাই মিলেছে বলে অভিমত এলাকাবাসী দমকল সূত্রে জানা গিয়েছে বাগনান আমতা রোডের দেওরায় এই অগ্নিকাণ্ডটি ঘটে তবে কি থেকে আগুন লেগেছে তা এখনও জানা যায়নি অন্যদিকে হাওড়া শহরের একটি বহুতলের মিতাল বক্সে আগুন লাগার তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে জানা গিয়েছে ইতিমধ্যে হাওড়ার একচল্লিশ নম্বর চারুচন্দ্র সিংহ লেনে একটি বহুতলের মিটার বক্সে আগুন লাগে এর ফলে ওই বহুতল আবাসনের বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে দমকলের একটি ইঞ্জিন এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে 제가 다다시 দেখি দাদা দেখি স্যার আমি শুনলাম ওই বাড়ি থেকে ফোন আসলো আমি তো মিত্র সঙ্গে হসপিটালে থাকি ওখান থেকে ফোন মানে বাচ্চারা ফোন করলো আর আমি থাকতে পারছি না পুরো আওয়াজ হচ্ছে ধুমধাম ধুমধাম পুরো আওয়াজ হচ্ছে তারপরে হঠাৎ আমি এখানে এসে দেখছি পুরো তারপরে সিএসসি কে ফোন করা গেছে আধ ঘন্টা কোনো রেসপন্স নেই তারপরে থানাকে এরা লোকাল সব থানাকে ফোন করলো থানা করার পরে থানায় এসেছে তারপরে সিএসটি এসে পুরো পুরো ধুমধাম পুরো এলাকা পুরো ধুমধাম মানে অত আওয়াজ হচ্ছিল কি মানে পুরো মিটার বক্স পুরো গেছে তারপরে ভয় বিল্ডিং এর পুরো ভয় বাচ্চারা বলছে কি পুরো ধোয়া বেরিয়ে যাচ্ছে আমরা কি করবো পারছি না তারপরে আটকে পড়েছিল পুরো হ্যাঁ আটকে পড়েছিল পুরো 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 আটকে পড়েছিল তারপরে সিএসসি এসেছে তারপরে থানায় এসেছে তারপরে মোটামুটি ওরা হচ্ছে দমকল হ্যাঁ দমকলও এসেছে ওরাও নিজে কাজ করছে

room no, number g plus 3 g plus 3 g -plus. Yeah.